আজকে মনের মাঝে তোরা একটা দুঃখ আর কি, অত খুশির দিন তবুও শেয়ার করিয়ার, যেহেতু চারজন মেম্বার আজকে এখানে অনুপস্থিত, তারা তো মানুষে ভোট দিয়া বানাইছিল, তো আজকে তার দায়িত্ব আসলো, তারা ওইখানে আইয়া খাড়া হইতে আসলো, গণতন্ত্রের জত আইয়া খাড়া হইয়া আজকে তারা যদি মোকাবিলা করতা করিয়া যে একটা যেটাও রেজাল্ট হোক, এটা আমরা মাথা ফাতিয়া মানিয়ে লইতাম আসলো। তো তারা আইসুন না।
দীর্ঘ টালবাহানার পর দ্বিতীয় দিনের বৈঠকে গঠিত হল ভাউরিকান্দি জিপির panchayat বডি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভাউরিকান্দি জিপির সভাপতি মনোনীত হলেন হামিদা বেগম মজুমদার। এতে সহসভাপতি নির্বাচিত হয়েছেন আজমুন নিহার আহমেদ। বুধবার sonai উন্নয়ন খণ্ডের কার্যালয়ে বিকাল 2টোয় জিপি সংগঠনের প্রক্রিয়া শুরু হয়। বিডিও মুকুল বসুমতারির উপস্থিতিতে জিপির 6 জন গ্রুপ সদস্য উপস্থিত হন। বাকি 4 জন সদস্যের জন্য অপেক্ষা করা হলেও নির্ধারিত সময়ে উপস্থিত না হয় জিপির সভাপতি ও সহসভাপতি চয়ন করে নেন উপস্থিত সদস্যরা। উল্লেখ্য, গত 1 জুলাই ভাউরিকান্দি জিপি গঠনের তারিখ থাকলেও সব গ্রুপ সদস্য উপস্থিত না হয় পরবর্তী তারিখ দেওয়া হয়েছিল। সে অনুযায়ী আজ ভাউরিকান্দি জিপি গঠন করা হয়। নিজের উপর আস্থা রেখে সহধর্মিনীকে জিপির সভাপতি মনোনীত করায় গ্রুপ সদস্য এবং জনসাধারণকে ধন্যবাদ জানান সমাজসেবী যুবক সাদ্দাম মজুমদার। জিপির উন্নয়নে সবার সহযোগিতা করেন তিনি। এদিকে বিধায়ক প্রতিনিধি রিঙ্কু লস্কর ব্লকে উপস্থিত হয়ে জিপির সভাপতি সহ সভাপতি সহ উপস্থিত সদস্যদের শুভেচ্ছা জানান। নবগঠিত এই বোর্ড জিপির উন্নয়নে সচেষ্ট থাকবে বলে আশা প্রকাশ করেন তিনি।
প্রথমে আমি সবরে সালাম আর নমস্কার জানাই। আমরা সবাই জানি আজকে 131 নম্বর ভাউরিকান্দি জিপির panchayat বডি গঠন হয়েছে। বিগত একটা ডেটও আমরা 6 জন মেম্বার উপস্থিত হয়েছিলাম, যার কারণে বডি ফরমেশন হয়েছে না। তো বিডিও স্যারে আমরা আজকের একটা ডেট দিছিলাম, দিলে আজকেও আমরা 6 জন উপস্থিত হয়েছি, 4 জন অনুপস্থিত। তারপরেও গভর্নমেন্টের গাইডলাইন মোতাবেক আজকে 6 জনে ও হিসাবে আজকে আমরা বডি ফরমেশন হয়েছে। এবং এখানেও আমার সহধর্মিনী হামিদা বেগম মজুমদার দে আজকে সভানেত্রী হিসাবে ভাউরিকান্দির ঘোষণা করা হয়েছে। এবং আজকে আজমুন নেহার আহমেদ রে আপনার সহসভাপতি সভানেত্রী হিসাবে আজকে ভাউরিকান্দি জিপির ঘোষণা দেওয়া হয়েছে। তো আজকে অত্যন্ত খুশির দিন, আজকের এই জয় এটা গণতন্ত্রের জয়। আজকে ভাউরিকান্দি জিপির গরিব মেহনতি মানুষের আজকের এই জয়টা হয়েছে। আমি অত্যন্ত আনন্দিত আজকে যে আজকে ভাউরিকান্দির মানুষের যেভাবে আমারে সমর্থন দিছেন এবং তৎসঙ্গে তারা গ্রুপ থেকে যেরকম সদস্যরে প্রতিনিধি হিসেবে পাঠাইছিল, তারা আজকে যেভাবে আমার সঙ্গে আইয়া এখানে দাঁড়াইছেন, আমি অত্যন্ত খুশি। আমি সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমি আজকে একটা জিনিস আপনারা সবরে জানাইতাম চাই যে আগামী দিনও আমি সবর ওরকম সাহায্য সহযোগিতা এবং পরামর্শ লইয়া যাতে আমি চলতাম পারি, এই জিনিসটা আমি আশা রাখি সবর কাছ থেকে। এবং আমি আশাবাদী যে আপনারা এরকম সাহায্য করবা আমারে।
আর সঙ্গে আরেকটা জিনিস আপনারা জানাইতাম চাইয়ার, আজকে মনের মাঝে তোরা একটা দুঃখ আর কি, অত খুশির দিন তবু শেয়ার করিয়ার, যেহেতু চারজন মেম্বার আজকে এখানে অনুপস্থিত, তারা তো মানুষে ভোট দিয়া বানাইছিল, তো আজকে তার দায়িত্ব আসলো, তারা ওইখানে আইয়া খাড়া হইতে আসলো, গণতন্ত্রের জত আইয়া খাড়া হইয়া আজকে তারা যদি মোকাবিলা করতা করিয়া যে একটা যেটাও রেজাল্ট হোক এটা আমরা মাথা ফাতিয়া মানিয়ে লইতাম আসলো। তো তারা আইসুন না, যাও এটাও দুর্ভাগ্য ভাউরিকান্দি জিপির জনসাধারণে আজকে দিয়া দিলা, আজকে ওট টেকিং শিরোমণি আজকে তুমি ওট লইলা না, আজকে তুমি মেম্বার বনিয়া গেলা না এখান থেকে। তো ঠিক আছে, এটা আগামী দিনও এটাও মীমাংসা হইব এবং যাতে আমি সুন্দরভাবে চলি, সুন্দরভাবে চলতাম। এরপরেও আমি ভাউরিকান্দি জিপির এবং তৎসঙ্গে এখানে মিডিয়া বায়ু আইসুন সবরে আমি ধন্যবাদ জানাইয়া, আর আজকের এই খুশিটা আমি সবর লগে চাইয়ার শেয়ার করতাম এবং আপনারা সব আমার লগে এই খুশি শরিক হইছেন, তার লাগে আবারও আমি ধন্যবাদ জানাইয়া আর বিশেষ লম্বা করিয়ান না, আগামী দিনও আবার দেখা হইব আপনারা সবর লগে ইনশাআল্লাহ।
ভাউরিকান্দি জিপির হামিদা বেগম মজুমদার আজকে সভাপতি হওয়ার লাগিয়ে আমরা তরফ থেকে শুভেচ্ছা। আর আমি মনে করি একটা বালা টিম ভাউরিকান্দি জিপি ডেভেলপমেন্টের কারণে আজকে পাবলিকে যারা প্রতিনিধি দিছিল এবং তারার মাঝে সিলেকশন করে একটা বালা টিম গঠন করছেন এই জিপি ডেভেলপমেন্ট করার কারণে। আর বিশেষ করিয়া যারা এখানে আইছেন সবরে ধন্যবাদ জানাই। আর আমার সাদ্দাম ভাই আছে, ছোট ভাই, সবরে লইয়া জেলা সুন্দরে চলা যায়। আর জিপি ডেভেলপমেন্ট করতে আমরা যত ধরনের সাহায্য সহযোগিতা আমরা করবো ইনশাল্লাহ।